আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় একটি কৃষি ক্ষেত্র দিয়া চলিতেছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটি খেজুরের ডালের উপর ভর দিয়া চলছিলেন। তারপর তিনি যখন ইহুদীদের এক গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তাহারা একে অপরকে বলিতে লাগিল, তাহাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা কর। আবার কেউ কেউ বলিল, তাহাকে কিছু জিজ্ঞাসা করিও না। শেষ পর্যন্ত তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের শাখার ওপর ভর দিয়া দাঁড়াইয়া গেলেন। তখন আমি তাহার পিছনেই ছিলাম। আমি ধারণা করিতেছিলাম তাহার উপর ওহী অবতীর্ণ হইতেছে। পরে তিনি বলিলেন, উহারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলুন, রূহ আমার প্রতিপালকের আদেশ গঠিত এবং তোমাদেরকে সামান্য জ্ঞানই দেওয়া হইয়াছে। সূরা নাম্বার 17, আয়াত নাম্বার 85। তখন তাহাদের একজন আরেকজনকে বলিতে লাগিল, তোমাদেরকে বলিয়াছিলাম তাহাকে কোনো প্রশ্ন করিও না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6948।